আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, চমকপ্রদ ও তথ্যবহুল সিরিজ অনুষ্ঠান ঐতিহাসিক রায় নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের মাঝে। আজ আমরা এমন এক ঐতিহাসিক সিদ্ধান্তের কথা জানব যা ইউরোপে ইসলামের প্রবেশের পথ সুগম হয়েছিল। এমন এক সিদ্ধান্ত যার মাধ্যমে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর এক ভবিষ্যৎবাণীর আলোকে এক জান্নাতি দলের পরিচয় প্রকাশ পেয়েছিল। এই সিদ্ধান্ত ছিল প্রথম ইসলামী নৌবাহিনী গঠনের সিদ্ধান্ত। এটি গ্রহণ করেছিলেন ইসলামের তৃতীয় খলিফা আমিরুল মুমিনিন হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। কেন এই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, ইতিহাসে এর কি বাই প্রভাব পড়েছিল, জানব আজকের পর্বে। প্রিয় দর্শক শ্রোতা, হযরত ওমর ফারুকে আজম রদিয়াল্লাহ তাআলা আনহু এর খিলাফতের সময় রোম সমুদ্র, মধ্যপ্রাচ্যের নিকটবর্তী ভূমধ্যসাগর, এই অঞ্চলে রোমান সাম্রাজ্যের একটি বিশাল নৌঘাঁটি ছিল। এটি শাম অর্থাৎ বর্তমান সিরিয়া উপকূলের কাছাকাছি থাকায় সেখানে বসবাসরত মুসলমানদের জন্য এক বড় হুমকির কারণ ছিল। এই ঘাঁটি বিজয় না করা পর্যন্ত শাম ও মিশরের নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব হচ্ছিল না। এছাড়াও রোমান সীমান্তের সৈন্যরা প্রায়ই মুসলমানদেরকে উত্ত্যক্ত করত এবং বিভিন্নভাবে তাদেরকে কষ্ট দিত। সে সময় হযরত আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন শামের গভর্নর। তিনি এই পরিস্থিতি ভালোভাবে অনুধাবন করতে পেরেছিলেন এবং আরও একটি গুরুত্বপূর্ণ লক্ষ্য তার সামনে ছিল, ইসলামকে একটি সার্বজনীন ও বিশ্বজনীন অর্থাৎ ইউনিভার্সাল রিলিজিয়ন হিসাবে প্রতিষ্ঠিত করা এবং ইসলামকে সমুদ্র পার করে ইউরোপ পর্যন্ত পৌঁছে দেওয়া। এই কারণে রোম সাগরে অবস্থিত রোমানদের অন্যতম গুরুত্বপূর্ণ দ্বীপ কুবরুস অর্থাৎ বর্তমান সাইপ্রাস বিজয় করা তার একান্ত কাম্য হয়ে উঠেছিল। এই লক্ষ্য অর্জন করতে এবং ইউরোপ ও আফ্রিকায় ইসলামী বিজয়ের দুয়ার খুলতে এক শক্তিশালী নৌবাহিনী গঠনের প্রয়োজন ছিল। হযরত আমিরে মুয়াবিয়া রদিয়াল্লাহু তাআলা আনহু বহুবার হযরত উমর ফারুক রদিয়াল্লাহু তাআলা আনহুকে এর আবেদন করেছিলেন, যাতে তাকে কুবরুস সাইপ্রাস দ্বীপ অভিযানের অনুমতি দেওয়া হয়। তবে কিছু গুরুত্বপূর্ণ কৌশলের কারণ বিবেচনা করে হজরত উমর রদিয়াল্লাহু তাআলা আনহু এই অনুমতি দেননি। কিন্তু যখন আমিরে মুয়াবিয়া রদিয়াল্লাহু তাআলা আনহু বারবার অনুরোধ করতে থাকেন, তখন তিনি হজরত আমর ইবনে আস রদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে একটি চিঠি লিখেন এবং সমুদ্র ও নৌবাহিনী সম্পর্কে বিস্তারিত তথ্য পাঠানোর নির্দেশ দেন। হজরত আমর ইবনে আস রদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর লিখলেন, আমি সমুদ্রযানকে নৌযান দেখেছি। এটি এক বিশাল প্রাণীর মতো, যার পিঠে ছোট ছোট প্রাণীরা আরোহণ করে। যখন এটি স্থির থাকে তখন মানুষের হৃদয়ে ভয় জন্ম নেয়, আর যখন এটি চলতে শুরু করে তখন সবচেয়ে বুদ্ধিমান লোকও আতঙ্কিত হয়ে পড়ে। এতে উপকারের তুলনায় ক্ষতির দিক বেশি। যারা এতে সফর করে তাদের অবস্থা কীটপতঙ্গের মতো হয়ে যায়। যদি এটি হেলে পড়ে অধিকাংশ মানুষ ডুবে মারা যায়, আর যদি বেঁচে যায় তাহলে তারা এমন দুর্বল অবস্থায় তীরে পৌঁছায় যে তাদের দেহ কাঁপতে থাকে। হজরত উমর ফারুক রদিয়াল্লাহ তাআলা আনহু যখন হজরত আমর ইবনে আস রদিয়াল্লাহ তাআলা আনহু এর চিঠি পড়লেন, তখন তিনি হজরত আমিরে মুয়াবিয়া রদিয়াল্লাহ তাআলা আনহুকে লিখলেন, আল্লাহ পাকের কসম, আমি কখনো মুসলমানদের এমন বাহনে চড়াব না। ফলে হজরত উমর ফারুক রদিয়াল্লাহ তাআলা আনহু এর শাসন আমলে ইসলামী নৌবাহিনী গঠন করা সম্ভব হয়নি। কিন্তু যখন হজরত উসমান গনি রদিয়াল্লাহ তাআলা আনহু এর শাসন আমল এলো, তখন তাকে সমুদ্র বাহিনী গঠনের প্রয়োজনীয়তা ও গুরুত্ব সম্পর্কে জানানো হয়। তিনি বিষয়টি উপলব্ধি করে ইসলামী নৌবাহিনী গঠনের সিদ্ধান্ত গ্রহণ করে। তিনি হজরত আমিরে মুয়াবিয়া রদিয়াল্লাহ তাআলা আনহুকে কিছু শর্তের ভিত্তিতে অনুমতি প্রদান করলেন। নাম্বার এক, কাউকে জোরপূর্বক নৌবাহিনীতে অন্তর্ভুক্ত করা যাবে না। নাম্বার দুই, যারা স্বেচ্ছায় এই বাহিনীতে যোগ দিতে চায় তারা নিজ ইচ্ছায় যোগ দেবে। যারা ইসলামী নৌবাহিনীতে অন্তর্ভুক্ত হবে তাদের সর্বোচ্চ সহযোগিতা ও সহায়তা প্রদান করতে হবে।
হযরত উসমান গনি রদিয়াল্লাহু তাআলা আনহু এর পক্ষ থেকে অনুমতি পাওয়ার পর হযরত আমিরে মুয়াবিয়া রদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে আবদুল্লাহ ইবনে কায়েস এর নেতৃত্বে প্রথম ইসলামী নৌবাহিনী গঠন করা হয়। হযরত আবদুল্লাহ ইবনে কায়েস রদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন সমুদ্র যুদ্ধে বিশেষ পারদর্শী একজন সেনাপতি। কিন্তু দুঃখজনকভাবে যখন তিনি রোমানদের এক গুরুত্বপূর্ণ সমুদ্র বন্দরের কাছে নোঙর তোলার প্রস্তুতি নিচ্ছিলেন, তখন হঠাৎ একটি ছোট নৌকায় কিছু রোমান সৈন্য এসে তাকে চিনতে পারে এবং তাকে শহীদ করে দেয়। এরপর হযরত উসমান গনি রদিয়াল্লাহু তাআলা আনহু যখন রোমানদের ফিতনা ও ষড়যন্ত্রের খবর পেলেন, তখন তিনি হযরত আমিরে মুয়াবিয়া রদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্দেশ দিলেন তারা যেন রোমানদেরকে শক্তভাবে পরাস্ত করেন, যাতে তারা আর কখনো মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করার সাহস না পায়। এছাড়াও হযরত আবদুল্লাহ ইবনে সাদ রদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্দেশ দেওয়া হলো যেন তিনি এক বিশাল বাহিনী নিয়ে ইস্কান্দারিয়া অভিমুখে রওনা হন এবং হযরত আমিরে মুয়াবিয়া রদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে রোমান সম্রাটকে একটি ভয়ঙ্কর শিক্ষা দেন। প্রিয় দর্শক শ্রোতা, যখন রোমান সম্রাট এই সংবাদ পেলেন তখন তিনি নিজেই মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য বেরিয়ে পড়লেন। শাম, বর্তমান সিরিয়া থেকে হযরত আমিরে মুয়াবিয়া রদিয়াল্লাহু তাআলা আনহু তার বাহিনী নিয়ে রওনা দিলেন। অন্যদিকে হযরত আবদুল্লাহ ইবনে সাদ রদিয়াল্লাহু তাআলা আনহু তার বিশাল বাহিনী নিয়ে এগিয়ে এলেন। হযরত উসমান গনি রদিয়াল্লাহু তাআলা আনহু এর আদেশ অনুযায়ী উভয় বাহিনী মিলিত হয়। এই সময় হযরত আমিরে মুয়াবিয়া রদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আবদুল্লাহ ইবনে সাদ রদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, রোমান বাহিনীর স্থলবাহিনী অনেক শক্তিশালী, তাই আমাদের স্থলে নয় সমুদ্রে যুদ্ধ করা উচিত। এই সিদ্ধান্ত অনুযায়ী হযরত আবদুল্লাহ ইবনে সাদ রদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামী বাহিনীকে অস্ত্র শস্ত্রে সুসজ্জিত করলেন এবং সমুদ্রে মোতায়েন করলেন। পরদিন সকালে তিনি ফজরের নামাজ আদায় করার পর সেনাবাহিনীকে সুশৃঙ্খলভাবে সাজালেন এবং প্রয়োজনীয় দিক নির্দেশনা দিলেন। এরপর তিনি রোমান সম্রাট এর কাছে একটি বার্তা পাঠালেন, যদি চাও আমরা উপকূলে যুদ্ধ করব, আর যদি চাও তাহলে আমরা সমুদ্রেই যুদ্ধ করব।
রোমান সম্রাট জবাব পাঠালেন, যুদ্ধ সমুদ্রেই হবে এবং এর চূড়ান্ত সিদ্ধান্তও সমুদ্রেই হবে। প্রিয় দর্শক শ্রোতা, হযরত আব্দুল্লাহ ইবনে সাদ রদিয়াল্লাহু তাআলা আনহু তার বাহিনীকে নির্দেশ দিলেন যে তারা যেন নিজেদের জাহাজগুলো রোমান জাহাজগুলোর সঙ্গে সংযুক্ত করে দেয় এবং এরপর সরাসরি যুদ্ধ শুরু হয়ে যায়। মুসলিম নৌবাহিনী এবং রোমান বাহিনীর মধ্যে এমন ভয়াবহ যুদ্ধ হল যে সমুদ্রের পানি পর্যন্ত রক্তে রঞ্জিত হয়ে উঠল। শুরুতে রোমান বাহিনী আধুনিক অস্ত্রশস্ত্রে সজ্জিত থাকায় তারা কিছুটা প্রভাব বিস্তার করেছিল, কিন্তু তারা মুসলমানদের ইমানি শক্তি ও যুদ্ধের স্পৃহার সামনে বেশিক্ষণ টিকতে পারল না। ধীরে ধীরে মুসলিম বাহিনীর টানা আক্রমণের মুখে তারা দুর্বল হয়ে পড়ে এবং পিছিয়ে যেতে বাধ্য হয়। রাত নামার পর রোমান বাহিনী নিজেদের রক্ষা করতে পাশের একটি দ্বীপের দিকে পালিয়ে গেল। এইভাবে ইসলামের প্রথম সমুদ্র যুদ্ধে মহান আল্লাহ পাক মুসলমানদের এই এক গৌরবময় বিজয় দান করেছিলেন। কুবরুসের বিজয়ের পর হযরত আমিরে মুয়াবিয়া রদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামী বাহিনী নিয়ে আরও একটি গুরুত্বপূর্ণ দ্বীপ রুটস এর দিকে অগ্রসর হলেন। সে সময় রুটস ছিল প্রতিরক্ষাগতভাবে এক গুরুত্বপূর্ণ দ্বীপ। ইসলামী বাহিনী সেখানে প্রবল আক্রমণ চালায় এবং এক ভয়ঙ্কর যুদ্ধ সংগঠিত হয়। যুদ্ধের পর রুটসের অধিবাসীরা পরাজয় স্বীকার করতে বাধ্য হয়। সে সময় রুটস দ্বীপে একটি বিশাল ব্রোঞ্জের মূর্তি ছিল, যা এত বড় ছিল যে এর এক পা দ্বীপের উপকূলে ছিল, আরেক পা একটি ছোট দ্বীপে। সমুদ্রগামী জাহাজগুলো এর দুই পায়ের মাঝ দিয়ে যাতায়াত করত। হযরত আমিরে মুয়াবিয়া রদিয়াল্লাহু তাআলা আনহু নির্দেশ দিলেন এবং এই বিশাল মূর্তিটি ভেঙ্গে টুকরো টুকরো করে দেওয়া হল। প্রিয় দর্শক শ্রোতা, ইসলামের সমুদ্র জয়ের ইতিহাস শুরু হয় তৃতীয় খলিফা আমিরুল মুমিনিন হযরত উসমান গনি রদিয়াল্লাহু তাআলা আনহু এর শাসনামলে। তার এই ঐতিহাসিক সিদ্ধান্তের মাধ্যমে ইসলামী বাহিনী তাদের স্বল্প সামুদ্রিক শক্তি নিয়ে বিজয়ের এই ধারা বজায় রাখে। তারা রোমানদের বিরুদ্ধে একের পর এক বিজয় অর্জন করতে থাকে এবং ভূমধ্য সাগরে, রোম সাগরে রোমান বাহিনীকে চূর্ণ বিচূর্ণ করে দেয়।
ফলে রোমানরা বিশাল ক্ষতির সম্মুখীন হতে থাকে। আর ইসলামী বাহিনীর অসাধারণ সামরিক কৌশল। প্রিয় দর্শক শ্রোতা, মুসলিম বাহিনীর দূরদর্শী পরিকল্পনা ও চতুর যুদ্ধকৌশলের কারণে রোমান বাহিনী নিজেদের অঞ্চলেই অসহায় হয়ে পড়েছিল। রোমান সম্রাট যখন বুঝতে পারলেন যে মুসলমানদের সামনে তিনি টিকে থাকতে পারবেন না, তখন তিনি নিজের বাহিনী নিয়ে সিসলির দিকে পালিয়ে গেলেন। সে সময় সিসলি ছিল রোমানদের অধীনস্থ এক অঞ্চল। কিন্তু সিসলির অধিবাসীরা যখন জানতে পারল যে তাদের সম্রাট মুসলমানদের কাছে লজ্জাজনকভাবে পরাজিত হয়ে পালিয়ে এসেছে, তখন তারা ক্ষুব্ধ হয়ে ওঠে। তাদের নিজেদের রাজাকে এত ভয়ঙ্করভাবে পরাজিত হতে দেখে তারা এতটাই রেগে যায় যে শেষ পর্যন্ত তারা নিজেরাই তাকে হত্যা করে ফেলে। প্রিয় দর্শক শ্রোতা, এটি কোনো সাধারণ বাহিনী বা সাধারণ যুদ্ধ ছিল না। এই ঐতিহাসিক যুদ্ধ সম্পর্কে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এক বিশেষ সুসংবাদ প্রদান করেছিলেন। একবার প্রিয় রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম উম্মে হারাম রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ঘরে গিয়েছিলেন এবং কিছুক্ষণ বিশ্রাম নেন। কিছু সময় পর প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মৃদু হাসির সঙ্গে জাগ্রত হলেন। উম্মে হারাম রদিয়াল্লাহু তাআলা আনহা যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের চেহারায় হাসি দেখলেন, তখন তিনি জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আপনি কেন হাসছেন? নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, আমি আমার উম্মতের কিছু লোককে দেখলাম যারা আল্লাহ পাকের পথে লড়াই করছে। তারা সমুদ্রে জিহাদের উদ্দেশ্যে নৌকায় বসে আছে, ঠিক যেমন রাজারা তাদের সিংহাসনে বসে থাকে। উম্মে হারাম বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আল্লাহ পাকের কাছে দোয়া করুন যেন তিনি আমাকে তাদের মধ্যে অন্তর্ভুক্ত করেন। তখন প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তার জন্য দোয়া করলেন। অতঃপর রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আবারও শুয়ে পড়লেন। কিছুক্ষণ পর তিনি পুনরায় জেগে উঠলেন এবং আবারও মুস্কি হাসলেন। তিনি আবারও একই স্বপ্ন বর্ণনা করলেন।
তখন উম্মে হারাম আবারও বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, দোয়া করুন যেন আমি তাদের অন্তর্ভুক্ত হতে পারি। এবার রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমালেন, তুমি প্রথম দলটির সঙ্গে থাকবে, অর্থাৎ প্রথম যে বাহিনী সমুদ্রে জিহাদ করবে তাদের সঙ্গেই তুমি থাকবে। প্রিয় দর্শক শ্রোতা, উম্মে হারাম থেকেই আরেকটি বর্ণনা পাওয়া যায়। তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে ইরশাদ করতে শুনেছি, আমার উম্মতের প্রথম দল যারা সমুদ্রে জিহাদ করবে তাদের জন্য জান্নাত অবধারিত। এই সেই দল যাদের সম্পর্কে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম প্রথম স্বপ্ন দেখেছিলেন। কারণ উম্মে হারাম রাদিয়াল্লাহু তাআলা আনহা এই যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন এবং কুবরুস বিজয়ের পরই তার ওফাত হয়েছিল। এছাড়া প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর এই সুসংবাদ থেকে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মর্যাদাও স্পষ্ট হয়ে যায়, কারণ তার নেতৃত্বেই মুসলমানরা প্রথমবারের মতো সমুদ্রপথে জিহাদ করেছিল। এটি সেই ঐতিহাসিক যুদ্ধ ছিল যার সম্পর্কে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম পূর্বেই সুসংবাদ দিয়েছিলেন। প্রিয় দর্শক শ্রোতা, আজ এই পর্যন্তই। ইনশাআল্লাহুল করিম আবারও দেখা হবে নতুন আরেকটি ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়ে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।